আমি যদি বলি এক মাসে আমি আমার স্কিন একদম টাইট করে ফেলেছি এবং আমার ডাবল চিন গায়েব হয়ে গেছে এবং এখন আমি এক মাস পরে দেখতে পুরোই বদলে গিয়েছি, আর সেটা করতে আমি ব্যবহার করেছি হেলি বিবারের ডিভাইস
কিম কার্দাশিয়ানের স্কিন ট্রিটমেন্ট।
আর সেই সাথে ব্যবহার করেছি এমন একটি প্রোডাক্ট যা কোরিয়াতে 5000 ফার্মেসিতে 6 মাসের ব্যবধানে 10 লক্ষ পিস বিক্রি হয়েছে। আর ফলাফল দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। সেলিব্রিটি থেকে শুরু করে স্কিন কেয়ার ইনফ্লুয়েন্সার, যেদিকেই তাকাচ্ছি একটি ডিভাইসই সবার হাতে, Medicube Age-R Booster. Glass skin, pore tightening, brightening, firming, এক কথায় এই প্রোডাক্টটি একসাথে সবকিছু করবে এরকমটাই দাবি রাখে। কিন্তু যখন এরকম করে কোনো প্রোডাক্ট ভাইরাল হয় এবং খুব বেশি পপুলার হয়, তখনই আমার সেটাকে নিয়ে আরো বেশি সন্দেহ বাড়ে, বিশেষ করে যদি সেলিব্রিটিরা ইনভলভ থাকে। তাই সন্দিহান হয়ে এর আগে একবার আমি এই ডিভাইসটি রিভিউ করার প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলাম। তাহলে কেন আমি ফাইনালি আবার ট্রাই করতে রাজি হলাম? এই ডিভাইসটি যারা ব্যবহার করেছেন তাদের কমেন্ট দেখে। ইনফ্লুয়েন্সাররা, সেলিব্রিটিরা তো ভালো বলবেনই, কিন্তু এমন প্রোডাক্ট আমি খুব কম দেখেছি যেটা নিয়ে উল্টো ইউজাররা অর্থাৎ ব্যবহারকারীরা অনেক বেশি সন্তুষ্টি প্রকাশ করেছে। এবং খুবই সারপ্রাইজিংলি যে রিভিউগুলোতে এই প্রোডাক্টটির খুব বেশি গুণগান গাওয়া হয়নি, উল্টো ইউজাররা কমেন্ট সেকশনে তার দিকেই তেড়ে এসেছে। এই পুরো সিচুয়েশনটা আমার জন্য একেবারে নতুন ছিল এবং আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে এবং এই কারণে আমার মধ্যে কৌতূহল জন্মেছে এই ডিভাইসটি ট্রাই করার। আজকের ভিডিওতে আমি হাইপ নিয়ে কথা বলতে আসিনি। আজকে আমি মূলত শেয়ার করব এটা আসলে কি করে, কিভাবে করে, বাস্তবে নিয়মিত ব্যবহার করলে এর থেকে কি আশা করা যুক্তিযুক্ত, আদৌ আমি কোনো উপকারিতা পেয়েছি কিনা, আমার অভিজ্ঞতাও সেই ইউজারদের মতন ছিল কিনা, আর আমি এটা রেকমেন্ড করবো কিনা। এই ডিভাইসের সব থেকে আলাদা যে ক্লেইম সেটা হলো ইলেকট্রোপোরেশন। ইলেকট্রোপোরেশন বলতে বোঝায় ত্বকের সারফেসে খুব ছোট ছোট ইলেকট্রিক্যাল পালসেস দিয়ে টেম্পোরারি পাথওয়ে বা রাস্তা তৈরি করা, যাতে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আর একটু গভীরে প্রবেশ করতে পারে বা পেনিট্রেশন পায়। অর্থাৎ এটার জন্য আপনার কোনো আলাদা প্রোডাক্ট ব্যবহার করতে হবে না, আপনার রুটিন বদলাতে হবে না, বর্তমানে যে রুটিন আছে সেটার সাথে আপনি ব্যবহার করতে পারবেন। আমি ব্যবহার করেছি মেডিকিউবের Age-R Booster Pro ভার্সনটি, যাতে মূলত 4টি মোড রয়েছে। প্রথমটি হলো বুস্টার মোড, এটি ইলেকট্রোপোরেশন ব্যবহার করে, অর্থাৎ আপনি যেসব স্কিন কেয়ার আগে থেকে ব্যবহার করছেন সেগুলোর অ্যাবজর্পশন বা আমাদের ত্বকের গভীরে ঢোকার ক্ষমতা আরো বেশি বাড়িয়ে দেয়। দ্বিতীয় মোডটি হলো মাইক্রোকারেন্ট মোড, এটা হচ্ছে আপনার প্রিম্যাচুর ফাইন লাইন্সকে দূর করতে সাহায্য করে এবং আমাদের ত্বককে সমান করতে সাহায্য করে। তৃতীয় মোডটি হলো derma shot mode, electrical muscle stimulation ব্যবহার করে এটা লিফটিং এবং ফার্মিং ইফেক্ট দেয় আমাদের ত্বককে। চতুর্থ মোডটি হলো air shot mode, electric needle type technology ব্যবহার করে এটা pore tightening এর দাবি করে। কিভাবে ব্যবহার করবেন? এখানে আমি আগে একটি কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে এই ডিভাইসটা মূলত কাজ করেই আমাদের স্কিন ব্যারিয়ার লেভেলে গিয়ে। যদি স্কিন ব্যারিয়ার অলরেডি ড্যামেজ হয়ে থাকে তাহলে সেটা হিতে বিপরীত হতে পারে। তার থেকে বরং অপেক্ষা করুন আপনার এই ত্বকের সমস্যাগুলো সারিয়ে তোলার জন্য, তারপরে গিয়ে এটা ব্যবহার করুন। ব্যবহার করা অনেস্টলি খুবই সহজ। বুস্টার মোড স্কিন কেয়ার লাগিয়ে ছোট ছোট সার্কুলার মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতে হয়। মাইক্রো কারেন্ট এবং ডার্মা শট এই দুটি মোডই স্মুথ গ্লাইডিং মোশন, অর্থাৎ হালকা করে করে এভাবে টেনে টেনে ব্যবহার করতে হয়। লাস্ট যে মোডটি এয়ার শট মোড, এটার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন এটা কিন্তু স্কিন কেয়ার অ্যাপ্লাই করে না, ড্রাই স্কিনে হালকা ট্যাপ করে করে এভাবে অ্যাপ্লাই করতে হয়। প্রথম তিনটি মোড অর্থাৎ বুস্টার, মাইক্রোকারেন্ট এবং ডার্মা শট, তিনটি মোডই প্রতিদিন 1 থেকে 3 বার ব্যবহার করতে বলা হয়েছে, কিন্তু এয়ার শট মোডটি প্রতি সপ্তাহে 2 থেকে 3 বারের বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। প্রত্যেকটি মোডের আবার ভিন্ন ভিন্ন সেটিং রয়েছে, অর্থাৎ 1 থেকে 4 লেভেল পর্যন্ত যখন আপনি প্রথমেই শুরু করতে যাচ্ছেন বিগিনার হিসেবে অবশ্যই আমি বলবো লেভেল 1 দিয়ে শুরু করতে। পরবর্তীতে আপনি লেভেল বাড়ালেও চোখের চারপাশ, নাক এবং ঠোঁটের চারপাশ, অর্থাৎ যে জায়গাগুলোতে আমাদের ত্বক অনেক বেশি পাতলা বা সেন্সিটিভ, সেই জায়গাগুলোতে 1 লেভেলেই ব্যবহার করুন। আর গলার এই অংশটিতে যে জায়গাটিতে আমাদের থাইরয়েড গ্রন্থি রয়েছে সেই জায়গাটিতে ব্যবহার করবেন না। এই প্রোডাক্টটি খুবই ডিটেইলড ইনস্ট্রাকশনের সাথে আসে এবং এটা খুব ধৈর্য নিয়ে পড়ে ভালো মতো নিজের রুটিন সেট করে তারপরেই ব্যবহার শুরু করুন। যারা আগে কখনো মাইক্রোকারেন্ট ব্যবহার করেননি, যেমন আমি আগে কখনোই করিনি এমন কিছু, তাদের জন্য প্রথম এক্সপিরিয়েন্সটা একটু আজব লাগতে পারে, কারণ এটাতে মাসেল হালকা হালকা করে টুইচ হয়, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন মূলত এই ডিভাইসটি কাজ করে অ্যান্টি এজিং এর জন্য, আমাদের স্কিন ব্যারিয়ারকে আরো বেশি শক্তিশালী করার জন্য। কিন্তু গ্যারান্টি কি যে এই ডিভাইসটি এই কাজটি করবেই? এই অংশটি সব থেকে গুরুত্বপূর্ণ। মেডিকিউবের ওয়েবসাইটে অনেক স্টাডি দেখানো হয়, কিন্তু সবগুলো এই ডিভাইস নিয়ে করা না। অনেকগুলো জেনারেল ইলেকট্রোপোরেশন রিলেটেড রিভিউ, তবে ক্রেডিট দিতে হবে কারণ মেডিকিউবে ছোট ছোট কিছু ক্লিনিক্যাল স্টাডিজ আছে যেখানে রিয়েল মানুষের উপরে টেস্ট করা হয়েছে। তবে এগুলো কিন্তু 4 সপ্তাহের রেজাল্ট ছিল। 4 সপ্তাহের জায়গায় আপনি যদি 8 সপ্তাহে গিয়ে 11%-এর জায়গায় 22% না হোক 20%ও আপনি পার্থক্য বা উন্নতি দেখতে পান, সেটাও কিন্তু বেশ ভালো রেজাল্ট। এখন এসেছে আমার এই ডিভাইসটি পরীক্ষা করার পালা। আমিও ঠিক একইভাবে আমার মুখের ডান পাশে, অর্থাৎ আমার পুরো মুখমণ্ডলকে আমি দুভাগে ভাগ করলে ডান পাশে আমি ডিভাইসটা ব্যবহার করেছি প্রোডাক্টের সাথে, আর বাম পাশে শুধুমাত্র প্রোডাক্টগুলো ব্যবহার করেছি। এবং প্রোডাক্ট হিসেবে আমি 4 ধরনের প্রোডাক্ট ব্যবহার করেছি। প্রথমে আমি আপনাদেরকে এই 4টি প্রোডাক্ট সম্পর্কে একটু জানিয়ে নিতে চাই, এরপরে আমি ফেরত আসবো এই ডিভাইসটি ব্যবহার করার পরে পার্থক্য কি হলো আমার ফেসে। এই 4টি প্রোডাক্টের মধ্যে 3টি প্রোডাক্টে ছিল pdrn। pdrn skin কেয়ারে জাদুকরী উপাদান হিসেবে দাবি করা হয় যেটাকে। pdrn বা salmon dna এখন খুবই আলোচিত একটি উপাদান, বিশেষ করে দক্ষিণ কোরিয়াতে। এটা মূলত কোলাজেন সাপোর্ট, ত্বকের ক্ষত সারিয়ে তোলার ক্ষমতা এবং ওভারঅল স্কিন কোয়ালিটি উন্নত করার দাবি রাখে। কিন্তু এখানে আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, সেটা হচ্ছে pdrn নিয়ে যত বেশি ক্লিনিক্যাল স্টাডি আছে বা এভিডেন্স বা প্রমাণ আছে, তার বেশিরভাগই কিন্তু ইনজেক্টেবল ফর্মে। ইনজেক্টেবল ফর্মের পদ্ধতি এবং ব্যবহার নিয়ে অনেক কথা আছে, কিন্তু আমি সেগুলোতে যাচ্ছি না, কারণ ডেফিনেটলি আমরা শুধুমাত্র স্কিন কেয়ার যেটা আমরা ত্বকের উপর অ্যাপ্লাই করব সেটা নিয়ে আমরা চিন্তিত। এখন যদি আমি স্টাডির কথা বলি, এখানে একটা কথা বলতেই হবে যে যে কোনো একটি উপাদান নিয়ে স্টাডি করতে বা রিসার্চ করতে কিন্তু বেশ সময় প্রয়োজন হয়। এখানে একটা বিষয় হচ্ছে রেটিনয়েডস এর মতন ম্যাসিভ রিসার্চ বা এভিডেন্স বা ডেটা একদিনে তৈরি হয় না। আমি দিনের কথা বলছি না, মাসের কথা বলছি না, এটা হচ্ছে বছরের পর বছর ধরে সময় প্রয়োজন হয়। এই কারণে ম্যাসিভ বা বড় আকারে ক্লিনিক্যাল ডেটা নেই বলেই যে সেটা একদম ইউজলেস বিষয়টা আসলে তা না। আর সেফটি টেস্টিং নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এগুলো যথেষ্ট পরিমাণে সেফটি টেস্টিং করেই বাজারে আনা হয়। এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে সেটা হচ্ছে অ্যাবজর্পশন। pdrn খুব বেশি পরিমাণে আমাদের ত্বকের ভেতরে ঢুকতে পারে না, এর 0.5 থেকে 1% পর্যন্ত অ্যাবজর্ব হয়। পরিমাণের পাশাপাশি খুবই গুরুত্বপূর্ণ হলো কোয়ালিটি, সাইজ, কনসেন্ট্রেশন। কারণ সব প্রোডাক্টই যে আমাদের ত্বকের একদম গভীরে প্রবেশ করে কাজ করতে হবে বিষয়টা কিন্তু এমন না। তাই pdrn থেকে আমার যেটা দেখাচ্ছিল সেটা হচ্ছে এটা ইরিটেশন কম করে কিনা, হাইড্রেশন যোগায় কিনা, ওভারঅল আমাদের স্কিন কোয়ালিটিকে কতটুকু সাপোর্ট করে। তাই আমি তিনটি ভিন্ন মাত্রার pdrn যুক্ত প্রোডাক্ট ট্রাই করেছি দেখার জন্য যে কোনটা আমার ত্বকের জন্য সব থেকে ভালো কাজ করে। সবার প্রথমে আমি ব্যবহার করেছি Medicube pink collagen capsule cream. মেডিকিউবের এই ক্রিমটিতে সব থেকে কম পরিমাণে pdrn আছে, কিন্তু এই ক্রিমটির ফর্মুলেশন দারুণ। pdrn রেখে বরং বাকি জিনিসগুলোর প্রতি আমার বেশি নজর ছিল, যেমন কোলাজেন সাপোর্ট আছে যেটা সারফেস লেয়ারে আমাদের স্কিনকে আরো সাপল এবং হাইড্রেটেড রাখতে সাহায্য করে। আর আপনারা জানেন যে কোলাজেনের এই ফর্মটি সব থেকে বেশি কার্যকর এবং সেরামাইড সহ এই উপাদানগুলো স্কিন কেয়ারের বেস্ট উপাদানগুলোর মধ্যে অন্যতম। বাকিগুলো কথা তো আমি বলেছি, সেরামাইড, হাইলুরোনিক অ্যাসিড ইত্যাদি ইত্যাদি। সমস্যা বা নেগেটিভ দিক আমি একটা বলতেই হবে, সেটা হচ্ছে এটা একটু ভারী ফিল হয় ত্বকে। আমার ড্রাই স্কিনে আমি একটি ক্যাপসুল ব্যবহার করি একটুখানি জেলের সাথে, তাহলেই দেখা যায় যে খুব বেশি ময়শ্চারাইজ থাকে। আমি এটা শেষ হয়ে গেলে আবার কিনবো, কারণ আমার ড্রাই স্কিনে এটা আমার খুবই ভালো লেগেছে ব্যবহার করে, এবং আমি এটা ড্রাই স্কিনের জন্যই সাজেস্ট করবো, যেহেতু আমাদের দেশে আবহাওয়া বেশ হিউমিড এবং গরম। তবে অয়েলি স্কিনের জন্য আমার কাছে অন্য অপশন আছে, সেটা হলো মেডিকিউবের পিঙ্ক পেপটাইড সেরাম। মেডিকিউবের pdrn pink peptide serum মূলত pdrn এবং পেপটাইডস এর কম্বিনেশনে তৈরি একটি টপিক্যাল সেরাম, যার উদ্দেশ্য হলো আমাদের ত্বকের উপরিভাগের হাইড্রেশন বাড়ানো, স্কিন ব্যারিয়ারকে মজবুত করা এবং স্কিন টেক্সচারকে ইমপ্রুভ করতে সাহায্য করা বা দূর করতে সাহায্য করা। এতে কিন্তু 1% pdrn রয়েছে, যেটা pdrn এর খুবই কার্যকর একটি মাত্রা, এবং আমি ঠিক এই পার্সেন্টেজটাই ট্রাই করতে যাচ্ছিলাম। এই সেরামটির টেক্সচার হালকা জেলের মতো, আর ত্বকে অ্যাপ্লাই করলে খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়। সেরাম হিসেবে এটা স্কিন কেয়ারের লেয়ারিং এর জন্য খুব সুন্দর একটা স্মুথ বেস তৈরি করে এবং হাইড্রেশন যোগায়, খুব সুন্দর হাইড্রেটেড লাগে আসলে স্কিনটা। আমার অভিজ্ঞতা অনুযায়ী এটা স্কিনকে খুব সফট করতে এবং আমাদের ত্বকের উপরিভাগে হালকা একটা ময়েশ্চার এনে দিতে খুবই সাহায্য করে, ত্বকের ডালনেস দূর করে ত্বকে একটা উজ্জ্বল ভাব এনে দেয়। এখন তৃতীয় যে pdrn product আমি ট্রাই করেছি সেটা আমার অনেকদিন ধরে ট্রাই করার ইচ্ছা ছিল, কিন্তু কোরিয়াতে যেহেতু কিছু কিছু প্রোডাক্টই কয়েকদিন পর পর অনেক বেশি ভাইরাল হয়, হাইপ হয়, তাই আমার সন্দেহের কারণে আমি আসলে ট্রাই করিনি। তারপর যখন আমার pdrn নিয়ে আগ্রহ কাজ করলো তখন ভাবলাম এই প্রোডাক্টটা ট্রাই করতেই হয়। এই doctor Reju All advance PDRN rejuvenating cream কোরিয়াতে 5000 ফার্মেসিতে 6 মাসে 10 লক্ষ পিস বিক্রি হয়েছিল। এই হাইপের পিছনে কারণ কি? হাইপের পিছনে অন্যতম কারণ ছিল এটা ডার্মাটোলজিস্ট এবং ফার্মাসিস্টদের সাথে মিলে ফর্মুলেট করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাভেলেবেল ছিল ফার্মেসিগুলোতে, কোনো বিউটি স্টোরে নয়। ফর্মুলেশনের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো এটাতে 99% পিওর salmon pdrn ব্যবহার করা হয়েছে, 1200 ppm concentration আমার ব্যবহার করা সর্বোচ্চ মাত্রার pdrn, এবং এটা আসলে সর্বোচ্চ মাত্রার pdrn যেটা কার্যকর কিন্তু ত্বককে ইরিটেট করবে না। ন্যানো সাইজ pdrn, অর্থাৎ যেটা আপনার ত্বকের গভীরে ঢোকার সম্ভাবনা সব থেকে বেশি আছে। এটা একদম জেল বেসড টেক্সচার, কারণ pdrn কিন্তু হাইড্রোফিলিক, অর্থাৎ এটা ওয়াটার বেসড সিস্টেমে বেশি স্টেবল থাকে বা ভালো থাকে। স্কিনে ব্যবহার করলে খুবই লাইট ওয়েট লাগে, খুব দ্রুত অ্যাবজর্ব হয়, স্টিকি না একদমই। আর সেরামের পরে লেয়ার করা খুবই সহজ, ইমিডিয়েট একটা গ্লো আসে এবং স্কিন খুবই হেলদি দেখায়। এটা নামে ক্রিম থাকলেও আমি এটা আসলে সেরামের মতন অ্যাপ্লাই করেছি এবং আমি সেটাই সাজেস্ট করবো। অর্থাৎ ময়শ্চারাইজারের আগে দিনে রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারেন এবং আপনার স্কিন কেয়ার রুটিনে অন্য কোনো উপাদানের সাথে এটা ক্ল্যাশ করবে না। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা অনুযায়ী মনে হয়েছে যে এটা হচ্ছে যে কোনো হাইড্রেটিং ক্রিম বা ব্যারিয়ার সাপোর্ট ক্রিমের একটু অ্যাডভান্সড ভার্সন, কারণ আমি মাত্র 4 সপ্তাহ ব্যবহার করেছি এবং আমার কাছে মনে হয়েছে যে আমার স্কিন টেক্সচারে আসলে উন্নতি এসেছে, পোর দূর হয়ে গেছে এমন কিছুই না, কারণ আমার আসলে পোরগত সমস্যা নেই বললেই চলে। তবে হ্যাঁ, আমি আমার স্কিনে একটা গ্লো দেখতে পেয়েছি যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমি অবশ্যই প্রোডাক্টটা পুরোপুরি শেষ করবো কারণ আমার কাছে ব্যবহার করে খুব ভালো লেগেছে। এখন আসি সর্বশেষ চতুর্থ প্রোডাক্টে, যেটা আমি এই মেডিকিউব ডিভাইসের সাথে ট্রাই করেছি এবং সেটা ছিল একটি retinol. Doctor Reju All advance রেটিনোমেলা আমার ব্যবহার করা প্রথম HPR যুক্ত রেটিনল। এখানে আছে 0.1% hydroxypinacolone retinoate. এই রেটিনয়েডটা আলাদা, কারণ আমরা যখন সাধারণ রেটিনল আমাদের ত্বকে ব্যবহার করি তখন সেটা আমাদের ত্বকে কাজ করার জন্য কয়েকবার কনভার্ট হতে হয়। এদিকে HPR সরাসরি আমাদের স্কিন সেলে রেটিনয়েড রিসেপ্টরের সাথে কাজ করতে পারে, যার ফলে এটা তুলনামূলক বেশি স্টেবল, ইরিটেশন হওয়ার ঝুঁকি কম, সেন্সিটিভ বা রেটিনল সহ্য হয় না এমন ধরনের ত্বকের জন্য বেশি মানানসই। এটা আপনার স্কিন টেক্সচার ধীরে ধীরে স্মুথ করতে, আনইভেন টোন এবং ডালনেস কমাতে, ফাইন লাইন্স দূর করতে এবং সেল টার্নওভারকে বাড়াতে সাহায্য করে। এটা মূলত আমার কাছে মনে হচ্ছে বিগিনার ফ্রেন্ডলি রেটিনল হিসেবে খুবই মানানসই। যেহেতু আমি অনেক অ্যাডভান্সড রেটিনয়েড ব্যবহার করেছি, তাই এটা মূলত বলা যায় যে আমার ত্বকের জন্য একেবারেই বাচ্চা। কিন্তু আপনারা যারা কখনো রেটিনয়েড ব্যবহার করেননি বা ব্যবহার শুরু করতে চান তাদের জন্য একটা পারফেক্ট অপশন হবে। খুবই লাইট ওয়েট, ভারী অনুভূত হয় না এবং এটা টেক্সচারের কারণে অ্যাপ্লাই করলে ত্বক খুব হাইড্রেটেড ফিল হয়। ওভারঅল যদি আপনি রেটিনল শুরু করতে যান তাহলে আপনার জন্য এই প্রোডাক্টটি আমি রেকমেন্ড করব। এখন আসি আমার 4 সপ্তাহের অভিজ্ঞতা এই ডিভাইসটি ব্যবহার করা এই 4টি প্রোডাক্টের সাথে। আমি 4টি ভিন্ন ভিন্ন ধরনের প্রোডাক্টের সাথে ট্রাই করেছি এবং প্রোডাক্টগুলো সকালে রাতে এভাবে করে ভাগ ভাগ করে নিয়েছিলাম। আমি ইচ্ছা করে ডিভাইসটা স্প্লিট ফেস পদ্ধতিতে ব্যবহার করেছি, এক পাশে নিয়মিত বুস্টার ব্যবহার করেছি এবং এয়ার শটটা আমি সপ্তাহে দুদিন ব্যবহার করেছি এবং অন্য পাশে শুধুমাত্র আমার নর্মাল স্কিন কেয়ার রেখেছি। এখন 4 সপ্তাহ ব্যবহারে আমি যে পার্থক্যগুলো নোটিস করেছি সেগুলো হলো, আমার স্কিনের ড্রাই এরিয়াগুলোতে একটু কম টাইট লেগেছে, স্কিন কেয়ার লাগালে হাইড্রেশনের পরিমাণটা যে পাশে আমি ডিভাইস ব্যবহার করেছি সে পাশে আমার মনে হয়েছে একটু বেশি সময় ধরে থেকেছে, স্কিন তুলনামূলক বেশি স্মুথ ফিল হয়েছে, ডিভাইসের পাশটি আমার কাছে মনে হয়েছে একটু ব্রাইট এবং হালকা টাইট অনুভূত হয়েছে এবং এগুলো সবকিছুই কিন্তু মেডিকিউবের ক্লিনিক্যাল স্টাডি রেজাল্টের সাথে মিলে যায়।
এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন koreandemandsbd.com এ। তাদের সবগুলো লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই প্রোডাক্টগুলো তারা আমাকে সরাসরি কোরিয়া থেকে পাঠিয়েছে।
পোর সাইজ, রিঙ্কেল ডেপথ, এই দুই বিষয় আসলে সত্যি বলতে আমি বলতে পারবো না, কারণ আমার রিঙ্কেল বা ফাইন লাইন্সের সমস্যা নেই এবং আমার পোর্সও এত বেশি ভিজিবল না। তাই অন্যান্য যে বিষয়গুলো আমি নোটিস করেছি সেগুলোর কথাই আমি আপনাদেরকে বললাম। তবে এই ডিভাইসটির ক্ষেত্রে বিষয়টা আমার অবশ্যই উল্লেখ করতে হবে যে এটা এমন না যে আজকে ব্যবহার করলাম কালকে আমি রেজাল্ট দিতে পেলাম। এটা কাজ করে ধীরে ধীরে, কিন্তু আপনার নিয়মিতভাবে নিয়ম মেনে ব্যবহার করতে হবে। আমার ক্ষেত্রে অন্তত আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি যেটা বুঝেছি, এটার ফলাফল দেখতে অন্তত আপনার 4 থেকে 5 মাস ব্যবহার করতে হবে। কিন্তু তাহলে কথা আসে যে তাহলে কেন আমি এটা ব্যবহার করতে যাব? এরকম একটা দামি ডিভাইস আমি কেন ব্যবহার করব যদি সেটার ফল পেতে আমার 4-5 মাস ব্যবহার করা লাগে, অপেক্ষা করা লাগে? এখানে আমি আমার পার্সোনাল কিছু মতামত দিব, এটা আপনার সাথে নাও মিলতে পারে। সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে এখনো পর্যন্ত কোনো ডার্মাটোলজিস্ট বা অ্যাস্থেটিশিয়ানের কাছে যাই না বা যাওয়া হয়নি কখনো, এবং আমার কোনো ধরনের প্রফেশনাল ট্রিটমেন্ট নেওয়া হয়নি বা হচ্ছে না। তার অন্যতম কারণ হচ্ছে এই বিউটি ট্রিটমেন্টগুলো কিন্তু নিয়মিতভাবেই নিতে হয়। এমন না যে আপনি একদিন গেলেন, একটা কিছু করালেন এবং আপনার সবকিছু চেঞ্জ হয়ে গেল। এগুলোও কিন্তু একটা দীর্ঘ সময় ধরে মেনটেন করতে হয়। এবং আমার এই বর্তমান লাইফস্টাইল, আমার ফাইন্যান্স সবকিছু মিলিয়ে আসলে এটা আমার জন্য একেবারেই বাস্তবসম্মত নয়। এবং এখনো পর্যন্ত আমার এমন কোনো সমস্যা নেই যেটা বোটক্স ফিলার দিয়ে সমাধান করা প্রয়োজন। এবং অ্যান্টি এজিং এর জন্য আমি বোটক্স ফিলারের প্রতি খুব একটা আগ্রহী নই। তবে যেহেতু অলরেডি আমি আমার 30s এ আছি, আমি এমন কিছু চাই যেটা আমার অ্যান্টি এজিং বা আমার স্কিন কেয়ার গেমটাকে আরেকটু লেভেল আপ করবে বা আরেকটু কার্যকর করবে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে এই ডিভাইসটি আমার জন্য বেস্ট অপশন। এটা কোনো মিরাকল না বা এটা কোনো শর্টকাটও না। আমার অবস্থান থেকে, আমার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন অনুযায়ী এটাই আমি আমার ত্বকের জন্য বেস্ট করতে পারি। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত চয়েস। তবে এখানে আমি বলতেই চাই যে এটা মাস্ট have কোনো কিছু না। স্কিন কেয়ারে কোনো কিছুই মাস্ট have না। যতটুকু আপনার বাজেট অনুযায়ী, সাধ্য অনুযায়ী আপনি করতে পারেন, আপনি ততটুকুই করুন। আমি কোনো এক্সপেন্সিভ বিউটি ট্রিটমেন্ট এফোর্ড করতে পারি না, সেক্ষেত্রে আমি এই ডিভাইসটি প্রিফার করছি এবং এটার সাথে স্কিন কেয়ার দিয়ে যতটুকু মেনটেন করা যায় সেটুকুই আমার চেষ্টা থাকবে। আমি স্কিন কেয়ার থেকে মিরাকুলাস কোনো কিছু চাই না, আমি খুবই বাস্তবসম্মত এবং হালকা পরিবর্তন এনে দেয় এতটুকু জিনিসই পছন্দ করি। এবং আমি আপনাদেরকেও বলবো এই ধরনের ড্রামাটিক পরিবর্তন আশা করবেন না।
আমার বিশ্বাস আমার রেগুলার ফলোয়াররা অলরেডি এগুলো জানেন।
আজকের রিভিউগুলো নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে পরবর্তী পর্বে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। This is Sara signing off today from Sarah's Quest.